মায়ের ভক্ত ব্রহ্মচারী অশোক কৃষ্ণ বলিলেন, শ্রী শ্রী মায়ের শেষ অসুখের সময় একদিন সকালবেলা মাকে দর্শন করিতে যাই। তখন ঘরে আর কেহ ছিলেন না, মা সর্বদক্ষিণের ঘরে ছিলেন। সেই সময় কয়েকদিন একটু ভালো ছিলেন। দিনের বেলায় ওই ঘরেই মায়ের বিছানা করিয়া দেওয়া হইত। চৈত্র মাসের প্রথম সপ্তাহ শ্রী শ্রী মাকে প্রণাম করিতেই মা বাড়ির সব কথা জিজ্ঞাসা করিতে লাগিলেন। মায়ের শরীর খুব রুগ্ন দেখিয়া আমি বলিলাম, মা, আপনার শরীর এবার বিশেষ খারাপ হয়ে গেছে, এত দুর্বল শরীর কখনো দেখি নাই। মা বলিলেন, হ্যাঁ বাবা, খুব দুর্বল হয়েছে, মনে হয় এই শরীরকে দিয়ে ঠাকুরের যা করবার ছিল তা হয়ে গেছে, এখন মনটা সর্বদা তাকে চায়, অন্য কিছু আর ভালো লাগে না। এই দেখো না, রাধুকে এত ভালোবাসতুম, ওর সুখ স্বাচ্ছন্দ্যের জন্য কত করেছি, এখন ভাব ঠিক উল্টে গেছে। ও সামনে এলে বেজার বোধ হয়, মনে হয় ও কেন সামনে এসে আমার মনটাকে নিচে নামাবার চেষ্টা করছে। ঠাকুর তার কাজের জন্য এতকাল এই সব দিয়ে আমার মনটাকে নামিয়ে রেখেছিলেন, নইলে তিনি চলে গেলেন, তারপর কি আমার থাকা সম্ভব হতো?